আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে J K green TV YouTube channel স্বাগতম। প্রিয় দর্শক, সামনে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি। প্রত্যেকটা গাড়িতে কিন্তু মোটরসাইকেল ইঞ্জিন ব্যবহার করছি আমরা। বড় যে গাড়িগুলো আছে, সর্বোচ্চ বড় গাড়ি, এগুলো হচ্ছে ড্রাইভার সহ নয় সিটের গাড়ি। এই গাড়িগুলোতে একশো দশ সিসি ওয়ালটন কোম্পানির ইঞ্জিন ব্যবহার করা আছে এবং এই গাড়িগুলো টোটালি রিকন্ডিশন, ইঞ্জিন রিকন্ডিশন এবং টোটাল গাড়িটি কিন্তু রিকন্ডিশন। সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সবথেকে বড় গাড়ি, এটা ড্রাইভার সহ নয় সিটের গাড়ি। সামনে যে চাকাটি এটা নিজস্ব প্রক্রিয়ায় স্টার শেপের চাকা এবং টায়ার টিউব মোটরসাইকেলের, সামনে ডাম্পার টিউব মোটরসাইকেলের এক্সট্রা লোড নেওয়ার প্রয়োজনে যেই ডাম্পারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হেভি মজবুত করা এবং ডবল স্প্রিং দেওয়া। সামনে হেডলাইট দেওয়া আছে, সিগন্যাল লাইট দেওয়া আছে, সিগন্যাল লাইট প্রোটেক্টর দেওয়া আছে। এই যে গাড়িটি, এই গাড়িটি দেখতে পাচ্ছেন ইঞ্জিনটি, ইঞ্জিনটি একশো দশ সিসি রিকন্ডিশন, সেলফ স্টার্ট এবং কিক কিক স্টার্ট ইঞ্জিন। এগুলো পেট্রোল এবং অকটেন চালিত গাড়ি। বড় যে গাড়িগুলো আছে একশো দশ সিসির গাড়িগুলো, এগুলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো যেতে সক্ষম এক লিটার পেট্রোল বা অকটেনে। যে ট্যাঙ্কিটি দেখতে পাচ্ছেন এটা ছয় লিটার ধারণ ক্ষমতা অয়েল ট্যাঙ্ক। এটিতে আপনারা ছয় লিটার পেট্রোল বা অকটেন নিতে পারবেন। দেখতে পাচ্ছেন গাড়িটি, এই যে গাড়িটি মিটার এবং এটা হচ্ছে হ্যান্ডেল। এই মিটারে আপনারা কত গিয়ারে চলতে সেটা দেখতে পারবেন এবং এটা টোটালি মোটরসাইকেল ফিচারের। চালানোর ক্ষেত্রে কিন্তু মোটরসাইকেলে এটা চার গিয়ারের গাড়ি। যে কোনো প্রয়োজনে যে কোনো রাস্তা অনুযায়ী কিন্তু গিয়ার চেঞ্জ করতে হবে, চারটি গিয়ারে কিন্তু সামনে। যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটার পিছনের চাকা হচ্ছে তিন পঁচিশ ষোলো সাইজের, অর্থাৎ বুড়াক ইজিবাইক অনেকে অনেক নামে চেনেন সেই চাকা। পেছনে দুই চাকাই কিন্তু একই। পিছনের সিটে তিনজন, মাঝের সিটে তিনজন, ড্রাইভার সহ সামনের সিটে তিনজন। মাঝের সিটে ফোল্ডিং সিট, এটা তুলে কিন্তু আপনার মাল নিতে পারবেন। এটা লোড ক্যাপাসিটি হচ্ছে আটশো কেজি এবং যাত্রীর যে লাগেজ নেওয়ার ব্যবস্থা কিন্তু পিছনের সিটে। এই যে গাড়িটি, এই গাড়িটি আপনারা নিতে পারবেন। আমাদের বর্তমান ডিসকাউন্ট চলতেছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। এই গাড়িগুলো স্বাভাবিক দাম হচ্ছে নব্বই হাজার টাকা। আমরা নব্বই হাজার টাকা গত ভিডিওগুলোতে বা দীর্ঘ পাঁচ বছর ধরে আমরা এই গাড়িগুলো নব্বই হাজার বিক্রি করি, মাঝে মাঝে কিন্তু ডিসকাউন্ট দিই, কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট, সর্বনিম্ন ডিসকাউন্ট কিন্তু পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা একেবারে নিম্ন রেটে। তো আপনারা যারা নিতে চান নিম্ন দামে এবং সর্বোচ্চ ডিসকাউন্টে মাত্র পঁচাত্তর হাজার টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন এই বড় গাড়িটি। এবং এই যে গাড়িটি, এটা ছোট গাড়ি, ড্রাইভার সহ আট সিটের গাড়ি। সর্বোচ্চ ছোট গাড়ি কিন্তু আমাদের কাছে ড্রাইভার সহ আট সিটের গাড়ি। সামনের চাকায় এল সিস্টেম, তিনটে চাকায় কিন্তু এল সিস্টেম, সামনে হেডলাইট, ফগ লাইট দেওয়া আছে, সিগন্যাল লাইট দেওয়া আছে। এবং এই গাড়িটির আমরা ইঞ্জিন দিচ্ছি ফ্রিডম কোম্পানির একশো সিসির ইঞ্জিন এবং recondition, self start, kick start, total গাড়িটা কিন্তু রিকন্ডিশন। এটা ট্যাঙ্কিটি চার লিটার পেট্রোল ধারণ ক্ষমতা, আর এটা পেট্রোলে এক লিটার তেলে চল্লিশ কিলো যাবে। এবং এটাতে মিটার দেওয়া আছে এবং চাবি সুইচ দেওয়া আছে, হ্যান্ডেল টোটালি মোটরসাইকেলে যারা মোটরসাইকেল চালাতে পারেন এই গাড়িগুলো অনায়াসে চালাতে পারবেন এবং সার্ভিসিংয়ের ক্ষেত্রে কিন্তু যে কোনো মোটরসাইকেল গ্যারেজে আপনারা সার্ভিসিং করতে পারবেন। এবং পিছনের সিটে তিনজন এই গাড়িটির এবং মাঝের সিটে দুইজন, এটাও ফোল্ডিং সিট, এটাতে আপনারা মাল নিলে ছয়শো কেজি পর্যন্ত মাল নিতে পারবেন। সামনের সিটে তিনজন ড্রাইভার সহকারে, মাঝখানে খুব সুন্দর কিন্তু এসএসের গ্রিল দেওয়া আছে। আপনারা আমাদের গত ভিডিও যে ভিডিওটা দেখছেন, যেটা হিরো হোন্ডা কোম্পানির ইঞ্জিন, ইঞ্জিনের যে গাড়িটি আকাশি কালারের রঙের যে গাড়িটি ছিল সেই গাড়িটা বিক্রি হয়ে গেছে। এই যে গাড়িটি, এটা হচ্ছে রাজশাহীর এক ভাই গাড়িটি কিনছে। এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি কিন্তু অনেক ফ্রেশ এবং ইঞ্জিনটা কিন্তু হিরো হোন্ডা কোম্পানির। অনেকেই কিন্তু হিরো হোন্ডা কোম্পানির ইঞ্জিন চান, সচরাচর কিন্তু হিরো হোন্ডা কোম্পানির ইঞ্জিন পাওয়া যায় না। এই যে ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন রিকন্ডিশন এবং অনেক ফ্রেশ ইঞ্জিন, এটা হিরো হোন্ডা কোম্পানির সেলফ স্টার্ট, কিক স্টার্ট এবং রিকন্ডিশন। এই বডিটির, এই গাড়িটির বডির বয়স খুবই অল্প, অল্প কিছুদিন তৈরির পরে কিন্তু অল্প কিছুদিন চালানো হয়েছে। পিছনের টায়ার দুইটাই নতুন এবং রিংও নতুন, বডিটাও অনেক ফ্রেশ। মাঝখানে এসেছে গ্রিল দেওয়া আছে, পিছনে এসেছে গ্রিল দেওয়া আছে, সামনের চাকায় এল সিস্টেম চাকা, fog light, headlight, signal light সব কিছু ওকে, সেলফি স্টার্ট হবে। এই গাড়িটি আমরা বিক্রি করলাম রাজশাহীর এক ভাইয়ের সঙ্গে, ভাইয়ের কাছে। এই গাড়িটি আমরা কথা বলবো রাজশাহীর ভাইয়ের সাথে, উনি আমার কাছে সন্ধ্যায় পৌঁছাচ্ছে পৌঁছাইছে। বর্তমান কিন্তু আমি রাত্রে ভিডিও করছি, কারণ ওনারা খুব ভোরে চলে যাবে। ডাইরেক্টলি এই গাড়িটি কিন্তু চালিয়ে রাজশাহী দেওয়া হবে, এই গাড়িটি সরাসরি কিন্তু রাজশাহী চলে যাবে। এবং আমাদের কাছে আরও গাড়ি কমপ্লিট হচ্ছে, দেখতে পাচ্ছেন পাশে এই গাড়িটি কিন্তু কমপ্লিট হচ্ছে, রং কমপ্লিট হয়েছে এবং আরও কাজ বাকি আছে। এই গাড়িটি হচ্ছে নয় সিটের গাড়ি, এটা কমপ্লিট হচ্ছে। আরও গাড়ি আমাদের কাছে আছে, যারা নিতে চান ডিসপ্লেতে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং সর্বোচ্চ সর্বনিম্ন দামে কিন্তু আমরাই দিয়ে থাকি ডিসকাউন্টে। তো প্রিয় দর্শক, আমরা কথা বলবো রাজশাহী থেকে যে যারা আসছে এবং এই গাড়িটি যারা কিনছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ওনারা আসছে রাজশাহী থেকে, ওনারা দুইজন আসছে, চাচা ভাইস্তা দুজনে আসছে। তো গাড়ি নিচে হচ্ছে এই ভাই, তো নাম কি ভাইয়া?
মোহাম্মদ সাগর ইসলাম।
সাগর ইসলাম। ওনার চাচার সাথে আসছে, দুজন আসছে। তো আমাদের এখানে আসতে আসতে রাজশাহী থেকে কোনো সমস্যা হয়েছে কিনা?
না, কোনো সমস্যা হয়নি।
না, সমস্যা হয়নি।
আর যেহেতু অনেক দূরের মানুষ, অনেক দূর দূরান্ত থেকে কিন্তু আমার এখানে গাড়ি কিনতে আসছে, দীর্ঘ পাঁচ বছর ধরে কিন্তু আমরা Jk green TV YouTube channel থেকে কিন্তু সারা বাংলাদেশে আমরা গাড়ি দিই। আপনারা তো ভিডিও দেখে আসছেন, তাই না?
জি
হ্যাঁ, ভিডিও দিকে।
যে অধিকাংশ ভিডিও আমার চ্যানেলে দেখছেন, অনেক মানুষই কিন্তু সারা বাংলাদেশের থেকে কিন্তু গাড়ি নিতে আসছে আমার কাছে। আপনি ভিডিও দেখে তো আমাদের কাছে আসছেন।
জি
হ্যাঁ, ভিডিও।
তো অনেকে কিন্তু ভিডিও দেখার পরেও কিন্তু একটা দূরের রাস্তা, অনেক ভয়ভীতি বা নানান রকম সমস্যা ফিল করে আসার আগ পর্যন্ত। তো আপনারা যেহেতু অনেক দূর থেকে আসছেন, আসার আগে অনেক রকম মন্তব্য বা মানসিকভাবে চিন্তিত থাকে সবাই, নানান রকম ভাবনা চিন্তা করে।
চিন্তিত।
তো সেই ক্ষেত্রে আসার আগে কি কি ভাবনা চিন্তা হয়েছিল আপনার? যে স্বাভাবিকভাবে যেহেতু অনলাইনের ব্যবসা, দূরের মানুষ, পরিচিত না, যতই আপনার সাথে আমি এক মাস কথা বলে না কেন তারপরে পরিচিত না, কিন্তু পরিচিত এখন হয়ে গেছে। তো আগের যে চিন্তা ভাবনা ছিল সেই চিন্তা ভাবনার সাথে এখন বর্তমানে যে চিন্তা ভাবনার সাথে কি পার্থক্য পাইছেন? মানে আগে কি ভাবছেন আসা আগ পর্যন্ত আপনি?
আগে আসার আগ পর্যন্ত ভাবছিলাম যে কি না কি হয়, মনের মধ্যে একটা ভয় ছিল, কিন্তু এখানে আসার পর ভাবলাম সব ঠিকঠাকই আছে।
জি জি
তবে সবাই আসতে পারেন, কোনো সমস্যা নেই।
জি জি
ভাইয়ের ব্যাপার অনেক ভালো, চলাফেরাও ভালো, আবার গাড়ির কন্ডিশনও
জি
কন্ডিশনও ভালো।
ভালো।
জি। তো আমি গত যে ভিডিওটা আমি দিছিলাম, ভিডিও দেখছিলেন কিনা আপনি?
কি দেখছিলাম, ভিডিও দেখে আসছি।
হ্যাঁ, দেখছিলাম।
এক ভিডিওতে দেখছেন এই গাড়িটা?
জি,
আচ্ছা, ভিডিওতে যে আমি যে বর্ণনা দিছিলাম গাড়ি সম্পর্কে, সে বর্ণনাটা কি ঠিক?
হ্যাঁ, ঠিক আছে।
যা বলছেন সব ঠিক।
মানে এমন কোনো কথা আছে যেটা আমি বেশি বলছি?
না না,
না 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 না, কথার সাথে কাজে মিল আছে।
আমি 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 গত ভিডিওতে বলছিলাম যে টায়ার, পিছনের টায়ার দুইটাই নতুন, নতুন তো?
হুম, নতুন,
হ্যাঁ, নতুন।
জি। ইঞ্জিন তো হিরো হোন্ডা কোম্পানির,
হুম,
হুম, ফ্রেশ,
ইঞ্জিন তো ফ্রেশ। জি।
ঠিক আছে, ঠিক আছে।
তো কথা এবং কাজে তো মিল আছে।
হ্যাঁ, মিল আছে।
অবশ্যই
জি। তো গাড়ি তো পছন্দ হয়েছে?
অবশ্যই।
জি জি জি।
গাড়ি কিনেও ফেলে দিছি।
তো আপনি যে গাড়িটা হচ্ছে আমাদের কাছে কিনলেন, আপনার এলাকা আমার এলাকা থেকে অনেক দূরে, রাজশাহী।
হ্যাঁ
তো সেক্ষেত্রে বিষয়টা হচ্ছে কি, গাড়ি ভালো বা গাড়ির সম্পর্কে অন্য অন্য গাড়ি থেকে এই গাড়িটার চাহিদা আছে এবং চাহিদার কারণও আছে। যেরকম ব্যাটারি গাড়ি অন্য অন্য গাড়ি থেকে সার্ভিসিং ভালো দেখে ভালো মনে করছেন, ভালো বুঝছেন দেখে কিন্তু এত দূর থেকে গাড়ি কিনতে আসছেন।
হ্যাঁ,
তো বিশেষ কি জিনিসটা আপনার কাছে ভালো লাগছে এই গাড়ির সম্পর্কে অন্য অন্য গাড়ি থেকে?
সামনে সিজনে আসতেছে, কারেন্ট থাকবেই না মনে হয়, এরকম দিন আসতেছে।
জি
তো অতএব আমরা কারেন্টটা যদি চার্জ না দিতে পারি তাহলে ওই ওই গাড়ি আমি চালাপাম না, বেকার দিন চলে যাবে।
জি
কিন্তু এই গাড়িটা কেনার উদ্দেশ্য হলো আমরা তেলটা চালাবো, যখন ইচ্ছা তখন চালাতে পারবো, কোনো সমস্যা হবে না।
জি জি। আমার আমার এখান থেকে রাজশাহী কিন্তু অনেক দূর, অনেক দূর।
অনেক দূর।
এই গাড়িটা কিন্তু আমরা চালাই পাঠাচ্ছি, আপনারা চালাই নিয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো প্রান্তে যাওয়া যাবে যদি তেল থাকে গাড়িতে।
হুম, তেল থাকে, হ্যাঁ।
চালাইতেছে মোটরসাইকেল মতো, মোটরসাইকেলের বাইরে কিছু নাই। সার্ভিসিং করার জন্য যে কোনো মোটরসাইকেল গ্যারেজে। ভাই যেরকম বললো যে কারেন্টের যে বিষয়টা, বর্তমানে এখন আমরা তিন চাকার গাড়ি বলতে সবাই ব্যাটারির গাড়ি বুঝি, ব্যাটারি গাড়ি বুঝি। কারণ ব্যাটারি গাড়ি গাড়িটা হচ্ছে কি পরনির্ভরশীল, যেরকম কারেন্টের কাছে। আপনাকে আজকে কারেন্ট থাকলে কালকে আপনার ইনকাম আছে, কারেন্ট না থাকলে ইনকাম নাই, আপনার ইনকাম সোর্স বন্ধ।
না, ইনকাম নেই বললে।
যেরকম হচ্ছে এই গাড়িটা এখান থেকে রাজশাহী যাইতেছে প্রায় দুইশো কিলোর কাছাকাছি। তো দুইশো কিলো একটা ব্যাটারি সম্ভব চালাই যাওয়া ইঞ্জিনের গাড়ি ছাড়া?
না, কখনোই সম্ভব না।
তো এই গাড়িটা দুইশো কিলো কেন, আপনি পাঁচশো কিলো পর্যন্ত, আমাদের রেকর্ড আছে, আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে দেখবেন বরিশাল পর্যন্ত গাড়ি চালাই দিয়ে আসা আছে। বরিশাল এখান থেকে প্রায় সাড়ে তিনশো কিলোমিটার। তো অন্য অন্য গাড়ি পারবে কিনা আমার সন্দেহ, আমাদের এই গাড়ি কিন্তু পারবে, তেল থাকলে যে কোনো জায়গায় যাইতে পারবেন। আর ইজি বাইকের যে প্রবলেমটা যেটা বললাম যে মাসে কিন্তু কারেন্টের বিল আছে, তারপরে হচ্ছে ব্যাটারির একটা কস্টিং আছে বছরে, অনেক টাকা ব্যয়বহুল। স্বাভাবিকভাবে আপনি টাকা দেখতে পারবেন, কিন্তু বছর শেষে কিন্তু টাকা সেগুলো লোন করে ধার করে করতে হয়। আপনার এই গাড়িটা চললে খরচ, না চললে খরচ না। এক লিটার তেলে চল্লিশ কিলো যেতে সক্ষম। তো বাইরে একটা ছোট একটা হিসাব দিছি যে ওনার এলাকা থেকে আপনারা যারা গাড়ি কিনতে চান আপনারা বাসায় বসে কিন্তু এটার হিসাব মিলাইতে পারবেন। বাইরে কিন্তু সেই হিসাবটা মিলাই দিছি। আপনার একটা স্ট্যান্ড থেকে আরেকটা স্ট্যান্ডে আপনার এলাকায় ভাড়া কত, যেরকম পাঁচ কিলোতে দশ কিলোতে ভাড়া কত, সে ভাড়ার সঙ্গে পাঁচজন লোক, আমার গাড়িতে কিন্তু নয়জনও নিতে পারবেন। কিন্তু আপনার সর্বনিম্ন পাঁচজন কি চারজন আপনার নিজের মতো করে হিসাব করবেন। আপনার পাঁচ কিলো রাস্তা বিশ কিলো রাস্তা হলে দুইবার আপ ডাউন করতে পারবেন, দুইবার বলতে একবার যাইতে পারবেন একবার আসতে পারবেন। সেক্ষেত্রে আপনারা ওইভাবে হিসাব করবেন। হিসাব করলে দেখবেন যে অন্য অন্য গাড়ি থেকে এই গাড়ি সাশ্রয়ী এবং কি প্যারামুক্ত, অন্যান্য কোনো ঝামেলা নেই। এই যে আমরা যে গাড়িগুলো বলে থাকি যে সার্ভিসিং খরচ খুবই অল্প, পাঁচ হাজার ছ হাজার টাকা, এই পাঁচ ছ হাজার টাকা কিন্তু প্রত্যেক বছরে লাগে না, তিন বছর চার বছর, অর্থাৎ ইঞ্জিনে যখন লেদের কাজ প্রয়োজন হয় তিন বছর চার বছর পর কিন্তু লেজের কাজ প্রয়োজন হয়। আর বছরে যেটা দেড় বছর আড়াই বছর পর পর সেটা রিং পিস্টন ক্লাচ প্লেট, এগুলাই রিং পিস্টন ক্লাচ প্লেট এগুলো পঁচিশশো টাকায় কমপ্লিট হয়ে যায়। এবং সবথেকে বড় বিষয় ঝামেলা কম। এই যে গাড়িটি, গাড়িটা গত ভিডিওতেও আমরা আপনার দেখাইছি, আবারও দেখাই। এই গাড়িটি কিন্তু অনেক ফ্রেশ গাড়ি। এই যে গাড়িটি ওনারা নিছে, আর আমরা এটা সকাল ভোরে কিন্তু এটা চালিয়ে আমরা পাঠাচ্ছি। ভাই কিন্তু আমাদের কাছে স্টাম্প করে নিছে, এবং কই স্টাম্প আছে কাছে? ভাই কিন্তু আমাদের কাছে স্টাম্প করে নিছে। আমরা ভাই সন্ধ্যার দিকে আমাদের ওনার দুজনেই কিন্তু সন্ধ্যার দিকে পৌঁছাইছে, স্টাম্প করে নিছে। যে উনি কিন্তু আমাদের কাছে স্টাম্প করে নিছে। তো আমরা ভোরে যখন গাড়িটা পাঠাবো অবশ্যই আমাদের ভিডিওর সঙ্গে ভিডিওটি দেওয়ার চেষ্টা করব, এবং আমাদের কাছে আরও যে গাড়িগুলো আছে ডিসকাউন্টে নিতে পারবেন। এই ছোটো যে গাড়িটা এটা পঁয়ষট্টি হাজার টাকা নিতে পারবেন, এবং বড় গাড়ি এটা পঁচাত্তর হাজার টাকা নিতে পারবেন। যারা নিতে চান আমাদের ডিসপ্লে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ওটা
চলো ওঠো।
এতক্ষণ হ্যাঁ চা রাস্তার মধ্যে খেন ভাই, ওঠেন,
ওইটা ইয়ে দিয়ে দেন,
বন্ধ করে দেন, এগুলো সব বন্ধ করে দেন, ওই সিগন্যাল লাইট মাইট সব বন্ধ করে দেন, ওঠেন ভাই।
লাইট মাইট বন্ধ করে দাও।
আসসালামু আলাইকুম ভাই, তাহলে গেলাম,
আচ্ছা ঠিক আছে, জি ঠিক আছে,
এই যে ভাই
দোয়া করেন ভাই সুস্থ হবে তাড়াতাড়ি।
জি আচ্ছা। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু সকাল ভোরে আমরা এই গাড়িটি ছেড়ে দিচ্ছি, এটা সরাসরি রাজশাহী যাচ্ছে।
ভাই।
যাও, দেখে শুনে আস্তে আস্তে দেন, অত ব্যস্ত হওয়ার দরকার নেই। লাইটটা বন্ধ করো। বয়স হয়ে গেলে লোকজন সব উন্মোচন হয়ে যায় তো।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।